দিল্লিতে অর্থমন্ত্রকের আমলাকে পিষে দিল বেপরোয়া বিএমডব্লিউ, ষড়যন্ত্রের অভিযোগ ছেলের। দিল্লিতে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা, বিএমডব্লিউ গাড়ির ধাক্কায় মৃত্যু বাইক আরোহীর। মৃত নভজোত সিং কেন্দ্রীয় অর্থমন্ত্রকের উপসচিব পদে কর্মরত ছিলেন। তাদের হাসপাতালে নিয়ে যান ঘাতক গাড়ির আরোহীরাই। যদিও ঘটনাস্থল থেকে সতেরো কিলোমিটার দূরের হাসপাতালে কেন নিয়ে যাওয়া হলো সেই প্রশ্ন তুলেছেন নিহতের ছেলে। জানা গিয়েছে, বাহান্ন বছরের নভজোত এবং তার স্ত্রী সন্দীপ কৌর বাংলা সাহিব গুরুদ্বার থেকে বাড়ি ফিরছিলেন। দিল্লি ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশনের কাছে পেছন থেকে একটি বিএমডব্লিউ গাড়ি এসে ধাক্কা মারে তাদের। ঘটনাস্থলেই মৃত্যু হয় নভজোতের, গুরুতর আহত হন তার স্ত্রী সন্দীপ কৌর। জানা গিয়েছে, গাড়িটি চালাচ্ছিলেন একজন মহিলা, পাশের আসনে বসেছিলেন তার স্বামী। দুর্ঘটনার পরে ঘাতক গাড়িটির আরোহীরাই নভজোত এবং তার স্ত্রীকে জিটিবি নগরের কাছে একটি হাসপাতালে নিয়ে যান। সেখানেই ওই কেন্দ্রীয় সরকারি আধিকারিককে মৃত ঘোষণা করা হয়। তার স্ত্রী ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির আরোহীদেরও একই হাসপাতালে চিকিৎসা চলছে। নিহত আধিকারিকের ছেলের প্রশ্ন, দুর্ঘটনার পরে কেন সতেরো কিলোমিটার দূরের হাসপাতালে নিয়ে যাওয়া হলো বাবা মাকে? তার দাবি, ঘটনাস্থলের কাছের কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হলে হয়তো বাঁচানো সম্ভব হতো নভজোতকে। বারবার প্রশ্ন করা সত্ত্বেও তার বাবাকে ওই হাসপাতালে কে এনেছে সেই নাম জানাতে অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। এরপরেই ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন তিনি। বিএমডব্লিউ গাড়ির চালকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো আটত্রিশ এ, দুশো একাশি, একশো পঁচিশ বি এবং একশো পাঁচ ধারায় এফআইআর দায়ের করা হয়েছে।
कौन है?
मैम जज साहब का
नहीं, आपने गलत घंटी बजाई।
कौन सा मैम?
थर्ड फ्लोर। उस तरफ सुनिए, मेरी बात सुन लीजिए।
जी जी।
उधर स्टील के गेट के पास थर्ड फ्लोर की जाओ, जाना इधर से ही होगा क्योंकि इधर ऐसे करके फ्लैट्स है। हाँ, इस पे नंबर थ्री।
चलो उधर आ जाओ ना।
अरे रुक जा, इधर से जाएंगे भाई। अरे आ जाओ जल्दी, आ गए हो। हाँ।